শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। ঘড়িতে এখন বাজছে কিন্তু সোয়া সাতটা। আজকে কিন্তু আমি খুব সকাল সকাল উঠেছি। আর দেখো সকালবেলার ওয়েদারটা কি মিষ্টি লাগছে না বলো? এখন আকাশে শুধু পাখি উড়ছে, রাস্তাঘাটে লোকটোক কিছুই ওঠেনি এখনও। দেখো রাস্তায়ও কোনো লোকজন দেখা যাচ্ছে না। তো আমার সকালবেলা সব কাজকর্ম সেরে এখন আমি স্নান করে, তোমরা কি ভাবছো এখানে আমি কি করছি? কি করছি বলো তো এখানে? বলো কি করছি? সকালবেলা কিন্তু আমার সব কাজকর্ম শেষ, স্নান করে
তো স্নান করে দেখো আমি সুন্দর করে পরে নিচ্ছি আলতা। আলতা কেন পরছি বলো তো? আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। আজকে হচ্ছে সোমবার, যার জন্য আমি আলতা পরছি। আর দেখো আমার ঘরে তো ওরকমভাবে ঠাকুর বসানো হয়নি। এই যে তোমরা দেখতেই পারছো ফটো আছে, রয়েছে গোপাল আর রাধাকৃষ্ণ। এগুলোই আমি আর কি সকালবেলা সন্ধ্যাবেলা ধূপ প্রদীপ জ্বালাই। ঠাকুর তো এখনও বসানো হয়নি, কারণ আমাদের এক বছর এখনও ঠাকুর বসানো যাবে না, তো ওই জন্যই আর কি ধূপ আর প্রদীপ আর কি দেখাই। তারপর দেখো চাটা খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। রান্না বসিয়েছি। আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো গাটি কচুর তরকারি আর কী কী রান্না করছি চলো তোমরা দেখো ব্লগটা। তারপর জানো তো এত কষ্ট করে ভিডিও বানাই, তাও ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, কিছুই বুঝতে পারছি না। অনেক কষ্ট করে ভিডিও বানাই, হাল কিন্তু ছাড়িনি, ঠিক আছে? তোমরাও কিন্তু হাল ছেড়ো না, সাফল্য একদিন হবেই হবে। তো অনেক কষ্ট করে ভিডিও করছি, তো একদিন আশা আছে, আশা রাখছি হবে, একদিন নিশ্চয়ই হবে। তো তোমরাও হাল ছেড়ো না, তোমাদেরও একদিন তোমরা সাফল্য পাবে। তোমরাও এভাবে এগিয়ে যাও, সবাই সবাইকে সাপোর্ট করো। তো যাই হোক দেখো সকালবেলা তো জামা কাপড় কেচেছি, তারপরেও দেখো বিছনার চাদর টাদর এগুলো আর কি ধুয়ে দিয়ে। তো একটা কথাই বলবো, অনেক কষ্ট করে ভিডিও বানাই, সাফল্য একদিন আসবে। কষ্ট করলে কেষ্ট মিলবেই মিলবে। তোমাদের একটা কথাই বলবো, কষ্ট করো, কেষ্টর মানে কষ্টের ফল তোমরা একদিন পাবেই। তো দেখো আমার রান্না হয়ে গেছে। আজকে করেছি গাটি কচুর তরকারি আলু দিয়ে, তারপর করেছি মুগ ডাল, আর করেছি শাহি পনির। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে আর আমাকে সাপোর্ট করবে। সবাই সবাইকে সাপোর্ট করব। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।